আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা ব্রোকলি চাষের জন্য কি ধরনের সার প্রয়োজন বা কি কি সার কখন প্রয়োগ করতে হবে এ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ব্রোকলি চাষে জমি তৈরির সময় গোবর সার, টিএসপি ও এমওপি সার দিতে হবে। চারা রোপণের 15 দিন পর থেকে ইউরিয়া সার 2 কিস্তিতে প্রয়োগ করতে হবে, যা প্রথমবার 20 থেকে 25 দিন পর এবং দ্বিতীয়বার 30 থেকে 40 দিন পর এই সার দেওয়া ভালো। চারা রোপণের 4 সপ্তাহ পর নাইট্রোজেন ভিত্তিক সার ও মূল ও কাণ্ড বড় হলে আবার পুনরায় নাইট্রোজেন সার প্রয়োগ করতে হবে। এভাবে সঠিক নিয়মে সার প্রয়োগ করলে এবং অন্যান্য যদি কোনো উপসর্গ থেকে থাকে বা রোগবালাই থেকে থাকে তাহলে কীটনাশক প্রয়োগ করলে আশা করছি আপনারা ভালো ফলন পাবেন। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।